বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি রাজু খান অনেক ভালো আছি। আমার এক ভাই অনেক দূর থেকে আমার এখানে আসছে। আসলে ভাই বললেই নয়, আসলে কি বলবো, যাদের জন্যই আজকে আমি রাজু খান, আমার অনেক গানে এই ভাই অনেক মিউজিক করছে, আসলে যার জন্য আজকে আমি এই রাজু খান। ভালোবেসে কষ্ট পেয়েছি, কষ্ট পাওয়ার পরে গান শিখেছি, গান শিখার পরে ইউটিউব চ্যানেল খুলছি, ইউটিউব চ্যানেল খোলার পরে আপনাদের মতো লক্ষ কোটি মানুষের ভালোবাসা পাইছি। তাই যে কষ্ট দিছে, কষ্ট দেওয়ার জন্য তাকে অনেক ধন্যবাদ। কারণ যদি কখনো আমাকে সে কষ্ট না দিত, কখনো গানও শিখতাম না, কখনো গান না শিখলে ইউটিউব চ্যানেলও খুলতাম না। যদি কোনোদিন ইউটিউব চ্যানেল না খুলতাম, আপনাদের মতো লক্ষ কোটি মানুষের ভালোবাসাও খুঁজে পাইতাম না। তাই আজকে আমি যে টাকা পয়সার মালিক হয়েছি, আপনারা আমাকে চিনেন, সবকিছু সম্ভব হয়েছে একমাত্র আপনাদের ভালোবাসায়। এই যে আমার যে মিউজিশিয়ান দেখছেন, অনেক গানে এই ভাই মিউজিক করছে, আসলে এই ভাইয়ের মিউজিক অসাধারণ। তা আমি আসলে দর্শক বন্ধুরা, আমি ছোটখাটো একটা মানুষ, আমার বড় ভাই সে, আমি যতটুকু পারি আমি তাকে একটা জিনিস উপহার দিব, ছোট্ট একটা জিনিস উপহার দিব। আসলে সব জিনিস দেখানো যায় না, তবে এই যে একটা ফোন আমার মন চাইছে ভাই আমি আপনার জন্য কিনে রাখছি, আমার মন চাইছে আমি আপনার ছোট ভাই, আপনি আমার বড় ভাই, যদি না নেন আমি খুব কষ্ট পাবো। একটা জিনিস কেউ যদি মন থেকে দেয়, আসলে ওই জিনিসটা নেওয়া উচিত। আর আজকে আমি রাজু খান, অবদান কিন্তু আপনি আছেন।
আসলে ভালোবাসা এক জিনিস, আর এটা হচ্ছে ভালোবাসা, তাকে কেউ ভালোবাসি এটা বড় পাওয়া, এটা কোনো বিষয় না। আমি এটা চাহিদা নিতে কিন্তু তারা যে ভালোবাসে এটাই বড় পাওয়া। এখন সে ভালোবাসা আমাকে সে দিচ্ছে, এটাই বড় আমার পাওয়া। তো আমি অনেক খুশি যে সে আমাকে ভালোবাসে। আসলে রাজু ভাই গুণী ব্যক্তি, অনেক ভালো মানের মানুষ। তারা যে গুণের কথা বলে শেষ করা যায় না, এত ভালো মানের মানুষ। সে আমাকে না, আর অনেকে অনেককে গিফট করছে, অনেক কিছু দিয়েছে। আসলে এমন মানুষ থাকা প্রয়োজন আমাদের সমাজে।
বন্ধুরা, হয়তো আপনারা আমার অনেক গানে দেখছেন, কলেজ আমার ভাল লাগে না, ওই গানে কিন্তু অনেক জায়গা কনসার্ট করছি ভাইয়ের সাথে, কিন্তু আসলে ভাইয়ের অবদান আছে, অনেক ভালোবাসা পাইছি। আমার ইউটিউব ইউটিউব চ্যানেল একটা, আমি একটা কনসার্টে গেছিলাম, শুধু যে নাম বলছিলাম যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, দুইটা ইউটিউব চ্যানেল আছে, এক রাতের ভিতরে আমি এই চ্যানেলের মনিটাইজেশন আবেদন করতে পারি। মানে আমার যে টার্গেট ছিল ওইটা এক রাতের মধ্যে ফিল আপ হয়। এই ভাইকে, ভাই আমাকে নিয়ে গেছে এক জায়গায় একটা কনসার্টে। আসলে এর জন্যই আজকে আমি অনেকটা পথ আগাইছি। আপনারা তো অবশ্যই আমার পাশে আছেন, সাপোর্ট করছেন, একটা চিনার একটা মাধ্যম আমার এই ভাই। তা আসলে আমি এই ভাইকে এই ফোনটা উপহার দিচ্ছি, আমি তার জন্য কিনে রাখছি, আজ থেকে প্রায় আট নয় দিন হবে। শুধু সে আসবে, আমি জানি তাকে একটা আমি একটা উপহার দেব।
আসলে অনেক হ্যাপি, অনেক খুশি।
আর এর ভিতরে ছোটখাটো কিছু উপহার আছে, ছোটখাটো, এটা আসলে ক্যামেরা দেখানো যায় না, অল্প কিছু সামথিং
আমি গিফট পেয়ে আমি অনেক আনন্দিত। না, তারপরও দর্শক দেখুক, আপনার
না, এ দেখানো দরকার নাই, এ আমাদের লজ্জা হবে। ছোটখাটো, এখানে পাঁচশো টাকার মাল হবে সর্বোচ্চ। এই
এক এক টাকার মাল হলেও অনেক মূল্যবান মান।
না থাক, এটা এই এটা দেখানো দরকার না, যাক এটা যখন দিছি এটাই অনেক কিছু। এটা আবার এই জায়গা দামি কোনো পুরস্কার দেইনি, চার পাঁচশো টাকার পুরস্কার হবে, এটা সামথিং আর কি, আমরা অন্য মানুষকেও দেই, এটা কোনো বিষয় না।
যা
তবে এই জিনিসটা রাখছি আপনার জন্য একমাত্র ভাই, সত্যি সত্যি কথা আমি আপনার জন্য কিনে আনছি।
আসলে অনেক ধন্যবাদ রাজু ভাইকে, তার চ্যানেল আরও উপরে উঠুক এবং সে আরও বড় মনের মানুষ হোক। এই।
আর দর্শক বন্ধুরা, আপনারা অনেকে আছেন যে ইউটিউব ফেসবুক মনিটাইজেশন করতে পারছেন না, অনেকে বেকার আছেন। আমি এক সময় বেকার ছিলাম, আমার মতো আপনারা ইউটিউব ফেসবুক খুলে অনেক টাকা ইনকাম করতে পারবেন শর্ট টাইমের মধ্যে। কিভাবে করবেন সেটা আপনাদের প্রসেস আমি দেখাই দিব। আর অনেক ভিডিও আমার আছে, আমার ইউটিউবে অনেক নাম্বার দিয়ে আছে অনেক ভিডিওতে, চাইলে ওইখান থেকে যোগাযোগ করে আসতে পারেন। তাই যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আমি জানি এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনারা সবাই আমাকে ভালোবাসেন আমি জানি, আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। আপনাদের ভালোবাসা কোনো কিছুর বিনিময়ে কোনোদিনও শোধ দিতে পারবো না, কারণ আপনাদের কারণেই আজকে আমি রাজু খান। ভালো থাকবেন দর্শক বন্ধুরা, হয়তো দেখা হবে নেক্সট ভিডিওতে।